আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুদিন যাবৎ কিন্তু বাংলাদেশে খুবই একটা রাজনৈতিকভাবে একটা অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে এবং কি পাহাড়ে যে ঘটনাটা ঘটে গেল, পাহাড়ে যে ঘটনাটা এখনো ঘটনা চলমান আছে, এতে কিন্তু বোঝা যাচ্ছে যে ভারতীয় মদতপুষ্ট যারা বাংলাদেশের বাংলাদেশে কাজ করতেছে, তারা কিন্তু আওয়ামী লীগকে ফেরানোর জন্য বা ভারত আওয়ামী লীগকে ফেরানোর জন্য নানান পায়তারা করে যাচ্ছে। এই বিষয়টা সবাই, দেশের সকল মানুষই জানে, কিন্তু জেনে শুনেও কিছু কিছু মানুষ বা কিছু কিছু রাজনৈতিক দল তারা কিন্তু চুপচাপ বসে আছে এবং চুপচাপ তারা গণনা করতেছে বা দেখতেছে যে আওয়ামী লীগকে ফেরানো যায় কি যায় কিনা, বা তারাও কেন এই চেষ্টাটা করতেছে। দেখুন, তারা এই চেষ্টাটা এই কারণেই করতেছে, তারাও চাচ্ছে যে আওয়ামী লীগ আসুক, আর আওয়ামী লীগ আসলে তারা তো হয়তো অবৈধ টাকা পয়সা কামাতে পারবে, আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিতে পারবে, যেটা ওদের জন্য ভালো হবে। কিন্তু এদেশের যারা চব্বিশে রক্ত দিয়েছে, গণ অভ্যুত্থান একটা বিপ্লব হয়েছে এদেশে, বা যারা দেশপ্রেমিক লোক তাদের জন্য কিন্তু এটা কোনোভাবেই ভালো হবে না। তো সম্ভবত এদেশের মানুষ বা এই দেশটা একটা লড়াইয়ের ভিতরে ঢুকে যাচ্ছে, এটা নিশ্চিত বলা যায়, কারণ এই ঘটনাগুলো কেন্দ্র করে কিন্তু তাই দেখা যাচ্ছে। আর যত রাজনৈতিক ভাবেই হোক বা যাই হোক না কেন, ভারত চেষ্টা করতেছে বা ইন্ডিয়া চেষ্টা করতেছে, র চেষ্টা করতেছে যে আওয়ামী লীগকে কিভাবে এখানে ঢোকানো যায় বা বাংলাদেশে কিভাবে আবার ফেরানো যায়। কারণ ভারত থেকে ভারত যে জিনিসটা সবচাইতে বড় যে জিনিসটা হারিয়ে ফেলেছে সেটা হচ্ছে যে এই দেশকে তারা কন্ট্রোলের, তাদের হাতের কন্ট্রোলের বাইরে চলে গেছে। এখন ভারতের মিডিয়া তো সবসময় প্রচার করেই আসতেছে যে বাংলাদেশ এই জামাত শিবিরের হাতে বা রাজাকারের হাতে, যাতা যারা স্বাধীনতা বিরোধী, যারা স্বাধীনতার বিপক্ষে ছিল, তাদের হাতে নাকি এই দেশ চলে গেছে। তো তারা তাদের হাতে যদি এই দেশ চলে যায় তাহলে ভারতের তো এখানে একটা দুশ্চিন্তার বিষয় বা চিন্তার বিষয় বলতে পারেন, বা ভারতের হয়ে যারা এই দেশে কাজ করে তাদের জন্য একটা চিন্তার বিষয়, কারণ তারা তো আর আওয়ামী লীগ থেকে সুযোগ সুবিধা নিতে পারবে না। তো ভারত চাচ্ছে যে কৌশলগতভাবে আমাদের সাথে লড় লড়তে চাচ্ছে, একটা যুদ্ধ লাগাতে চাচ্ছে কৌশল কৌশলভাবে, হুম সেটা পাহাড়ের দিক দিয়ে হোক বা রাজনৈতিক প্রেক্ষাপট যেদিক দিয়ে হোক না কেন, একটা না একটা কিছু তারা করতে চাচ্ছে। তো দেখুন, আমাদের বাংলাদেশে অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকীভট্টাচার্য তিনি কিন্তু চরম একটি কথা বলেছে বা তিনি তার ফেসবুক পেজে তিনি চরম একটি তথ্য দিয়েছে। সেটা হচ্ছে যে তিনি বলতেছেন যে পাহাড়ে ইন্ডিয়ার মদতপুষ্ট সন্ত্রাসীদের সাথে শুধু রাজনৈতিকভাবে কোনো সমাধানে আসার সুযোগ কমে আসছে, ইন্ডিয়াও তা হতে দিবে না। আওয়ামী লীগকে ফেরানোর জন্য যত ধরনের সামরিক, কূটনৈতিক বা অভ্যন্তরীণ চাপ তৈরি করা যায় ইন্ডিয়া সেটা করবে। দেখুন, আমি কিন্তু এই কথাটাই বলেছি, এর আগেও কিন্তু আমি বলে আসছিলাম যে আওয়ামী লীগকে ফেরানোর জন্য তারা কিন্তু বিভিন্ন পায়তারামি বা বিভিন্ন চেষ্টা কিন্তু তারা করে যাবে। আর এখন কিন্তু সেটাই হচ্ছে, তারা কিন্তু করে যাচ্ছে। তো এখান থেকে এখন পিনাকি, আমাদের অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকীভট্টাচার্য, তো তার কথার সাথে কিন্তু এটাই উঠে আসলো যে কিছুটা ঘটনা অবশ্যই এখানে আছে, যার কারণে এই চেষ্টাটা এখনো চলমান। তারপর তিনি কি বলতেছেন? তারপর বলতেছেন যে আমাদের সম্ভবত একটা লড়াইয়ের মধ্যে ঢুকে যেতে হচ্ছে। আমিও তো সেটাই বলতেছি, আমাদের একটা লড়াইয়ের ভিতরে ঢুকে যেতে হচ্ছে, সেটা রাজনৈতিক, ভৌগোলিকভাবে হোক, যেভাবে হোক না কেন, আমাদের একটা লড়াইয়ের ভিতরে যেতে হচ্ছে। এই লড়াইটা দীর্ঘ স্থায়ী হবে, এত তাড়াতাড়ি থেমে যাবে না এই লড়াইটা। এটা খামখেয়ালিপনা কথা না, এটা কিন্তু খুবই গভীরতার একটা কথা, যেটা এর আগে আমি বলে আসছি, আমিও বলছিলাম, এখন পিনাকি দাদাও কিন্তু এই কথাটাই বলছে। তারপর তিনি বলতেছেন, পিনাকীভট্টাচার্য তিনি বলতেছেন, কারণ রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ড অখণ্ডতা সর্বাগ্রে, এক্ষেত্রে আমরা যত দেরি করব আমরা তত অপ্রস্তুত থেকে যাব এবং ফলত আমাদের পাহাড়ের নিরাপত্তা ঝুঁকি তত চরমে পৌঁছাবে। এই যে একটু আগে বললাম শুরুতে যে পাহাড়ে যে অস্থিরতা চলতেছে, পাহাড়ের পাহাড়কে নিয়ে এখন যদি আমরা যদি খাগড়াছড়িকে বা চট্টগ্রাম চিটাগাংকে নিয়ে সেটা নিয়ে যদি আমরা এখনো যদি প্রস্তুত না থাকতে পারি, মানে আমরা যদি এই সমস্ত চক্রান্তের যারা ওখানে ত্রাস সৃষ্টি করতেছে, চক্রান্ত করতেছে, তাদেরকে যদি আমরা যদি বা বাংলাদেশ সেনাবাহিনী, প্রশাসন, তারা যদি এদেরকে যদি দমাতে না পারে, তাহলে কিন্তু এটা কিন্তু খুবই বিপর্যয়ের দিকে যাবে, খুবই একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে। আর সেটা কিন্তু ভারত তাদেরকে, সে সমস্ত পাহাড়ি সন্ত্রাসীদেরকে, ওই উপজাতিদেরকে, তাদেরকে কিন্তু ভারত প্রতিনিয়ত রাজনৈতিকভাবে হোক বা বলতে পারেন অস্ত্র সশস্ত্র দিক দিয়ে, সব দিক দিয়ে তারা কিন্তু তাদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা করে যাচ্ছে। তো ভারত তো কখনোই চাইবে না যে বাংলাদেশের বাংলাদেশটা ভালো থাকুক বা এটা কোনো সময় ভারত চাবে না। ভারতের একটা চিন্তাধারা হচ্ছে যে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করে রাখা যায়, পাহাড়কে কিভাবে অস্থিতিশীল করে রাখা যায়, তাই তাই কিন্তু হচ্ছে। আর এটা এখনই আমাদের বাংলাদেশের প্রস্তুতি নিয়ে রাখার দরকার যে কিভাবে তাদেরকে এখান থেকে ধমানো যায়। আর এটা যত বেশি দেরি হবে ততই বাংলাদেশের জন্য এটা ক্ষতি হয়ে খারাপে। আর এই লড়াইটা কিন্তু দীর্ঘ দীর্ঘ স্থায়ী হতে যাচ্ছে। আর এই দীর্ঘস্থায়ী লড়াই কিন্তু বাংলাদেশেরও প্রস্তুত থাকতে হবে যে কিভাবে এই লড়াইকে মোকাবেলা করে আমাদের অখণ্ড থাকে, কিভাবে আমাদের ভূখণ্ডকে, এদেশের মানুষকে, আঠারো কোটি জনতাকে কিভাবে ভালো রাখা যায়, মুসলিম জাতিসত্তাকে কিভাবে টিকিয়ে রাখা যায়, এটা সবারই দায়িত্ব। আর এটা সবারই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর সবার এই জিনিসটা অবশ্যই নজরদারি করতে হবে, যার যার জায়গা থেকে অবশ্যই কথা বলে যেতে হবে। তা না হলে এদেশের আঠারো কোটি মুসলমানের জন্য খুবই দুঃখজনক বা দুঃখ কপালে নেমে আসবে যদি এগুলো থেকে বাংলাদেশ প্রশাসন, গোয়েন্দারা যারা আছে তারা যদি এখনো এটা থেকে শিক্ষা না নেয়। বর্তমান যে বিষয়গুলো ঘটে যাচ্ছে পাহাড়ে, সে পাহাড়কে অবশ্যই অবশ্যই শান্ত করতে হবে এবং কি পাহাড়ে অবশ্যই আড়াইশো আড়াইশো সেনাবাহিনী ক্যাম্প করতে হবে। তা নাহলে পাহাড় ধীরে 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 কিন্তু আস্তে আস্তে এটা আরো অশান্তির দিকে যাবে, আরো দীর্ঘ একটা লড়াইয়ের ভিতরে বাংলাদেশ ঢুকে যাবে, আরো প্রাণহানি হবে, অনেক ঘটনায় ঘটে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।